বলে বাবা রে, হনুমান নাচ, হনুমান নাচ হচ্ছে এখন। ওরে ধুলো ধুলো শোনা, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, খুব ধুলো শোনা, নেমে পড়ো নেমে পড়ো, চলে আসো। ও দুষ্টু একটা। এই যে খাটটা দেখছেন যে পুরো খোলা রয়েছে, এর মধ্যে অনেক জিনিস টিনিস ছিল, সেগুলো সব নামানো হয়েছে। খাটটা এখন খোলা হচ্ছে, তার কারণ হলো খাট যাচ্ছে অন্য ঘরে, মানে ঘর চেঞ্জ হচ্ছে। আসলে এই ঘরটা এত গরম, এই ঘরে রাত্রেবেলা কেউ থাকতে পারে না। এই সরাসরি সারাদিন ধরে রোদ পড়ে এই ঘরে, আর গরমে সেজন্য এই ঘরে থাকতে পারছে না কেউ, সে সেই কারণে ঘরই চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার উঠছে, আবার উঠছে, ওই দেখো। নাচতে খুব ভালো লাগছে তোমার? কি লাগছিল একটু? বাবা বাবা, শুনুর কি আনন্দ হয়েছে। আর এই খাটটা যে ঘরে যাবে সেই ঘর এখন পুরো ফাঁকা রয়েছে, তো সেই ঘরে গিয়েও এরকম নাচ শুরু করেছে। আর খাট যখন খোলা হয়েছে, খাটে উঠে এরকম শুরু করেছে, এই ঘর থেকে এখন সরছে না। বাবা বাবা বা বাবু, এই লাগবে লাগবে না, আমি আমি তোমার নামিয়ে দেবো না, তুমি যেখানে ছিলে সেখানে থাকো। তুমি নেমে আবার দুষ্টুমি শুরু করবে, অন্য দুষ্টুমি হবে না। গায়ের উপর পড়বি, গায়ের উপরে পড়বি, কথা বললে শুনিস না। দেখো কেমন করছে, দেখো দেখো কেমন করছে, দেখো দেখো, নামিয়ে দাও, নামিয়ে দাও।
আর ওই ঘর থেকে এখন চলে এসেছি এই ঘরে। আর এই ঘরটাতে অন্য একটা খাট ছিল, সেটা তো আপনারা দেখেছেন আগেও। আর ওই ঘরটা কাদের ছিল সেটাও তো জানেন। তো এই ঘরে এখন চলে আসবে দাদা বৌদি, মানে দাদা বৌদিদের রুম হয়ে যাবে এটা। এই ঘরটা ফাঁকাই থাকতো, এই ঘরে সেরকম কেউ থাকতো না, একমাত্র দিদিরা আসলে তখন, বা অন্য কেউ আসলে, বাড়িতে বেড়াতে কেউ আসলে, গেস্ট আসলে তখন এই ঘরে থাকতো। কিন্তু মা বললো যে এত গরম ওই ঘরে থাকতে হবে না, তাহলে এই ঘরে চলে আয় তোরা, মানে শিফট করছে এই ঘরে। আর এই যে রংগুলো চটায় শুনু বিয়ের পরে,
বিয়ের আগে করলো, সাহায্য তো করলো বিয়ের পর, ইয়ে করলো।
ও দিদির বিয়ের আগে, দিদির বিয়ের আগে, ও মানে আমাদের যে কাজই হোক খুব তাড়াহুড়ো। এ শোনা, রেখে দে শিগগিরই, রাখ, হাত দিবি না, না অনেক দিনকার এগুলো, তুমি তুমি হাতে নিলে সাথে সাথে শেষ,
সোনা রেখে দাও। পিপি যখন তোর মতন সেই খালে।
তুই হাতে নিলে শেষ হয়ে যাবে এগুলো। তো যে দিদির বিয়ের আগে সে তাড়াতাড়ি করে রং করা দরকার ছিল, ঘর ভেজা ছিল, সেই অবস্থাতে রং করেছে, যে রঙগুলো চটে চটে যাচ্ছে। আর আমার ঘরের রং শুনু এরকম একটু একটু উঠেছিল, শুনু কিছু জায়গায় এরকম তুলে দিয়েছে, হেল্প করে বেশ ভালো, যাতে তাড়াতাড়ি রংটা আবার চেঞ্জ হয়। এই যে বললাম না, এই ঘর ফাঁকা পেয়েছে, এই ঘরে নাচ শুরু করেছে, এই ঘরে এসেও সে একই রকম। তুই এত দুষ্টু কেন? হ্যাঁ তুই জানিস এগুলো কতদিন আগেকার, এগুলো কতদিন আগেকার তুমি জানো এগুলো? এটা নিয়ে আসা ছিল সিউড়ি বক্রেশ্বর থেকে, এটা বক্রেশ্বর থেকে নিয়ে আসা ছিল, সে অনেক, ওই দেখ অনেক বছর আগে আমি গেছিলাম শুধু বাড়ি থেকে আর কি, তখন নিয়ে আসা ছিল। আর এই যে সব, এই শোন না দে বাবাকে, আমি এগুলো নষ্ট করবি না একদম। কি না না না, তুমি একদম নষ্ট করো না, দাও দাও, তুমি এই ঘর থেকে চলো, হবে না। এই ঘরে যে সমস্ত জিনিস আছে এই শোকেসের মধ্যে সব অনেক আগেকার, অনেক পুরোনো, সব ছোটবেলার ছোটবেলার জিনিস, কিচ্ছু হবে না। এই দেখ ওইটা নিয়ে চলে গেছিস, মাটিটা নিয়ে চলে গেছো, দিয়েছো। হ্যাঁ মাটির ওটা নিয়ে আয়, মাটির ওটা নিয়ে আয়, যা যাও। আর বাড়িতে লেগেছে মিস্ত্রি, তো সেই কাজটাও চলছে। একসাথে অনেক রকমের কাজ হচ্ছে, ওদিকে ঘরে ওই সমস্ত কিছু সরানো না, আর এদিকে হচ্ছে মিস্ত্রি লেগেছে। ও বাবা, হ্যাঁ চিয়াই দিয়েও হবে না, চিয়াই দিয়েও হবে না। এই যে শুনুর কাছে ছিল এটা, আমি নিয়ে আসলাম, নিয়ে এসে উপরে রেখে দিয়েছি, এখন ঠাই পাচ্ছে না, নাগাল পাচ্ছে না, ওই জন্য এসে বলছে চিয়াই চিয়াই চিয়াই, চিয়াইও হবে না।
ওই যে দুপুরবেলা দেখিয়েছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে এসছে। এই যে ওই ঘরে খাটটা খুলে এই ঘরে নিয়ে আসা হচ্ছে, কিন্তু এখনো সেট করা হয়নি, মানে তো এই অবস্থায় আছে এখন।
এমনিতেই তোমার এ বাড়িতে এসে দেখছি রং রঙে বদলে গেছে।
বলো ফ্যান চালিয়ে দাও। এখানে হাওয়া লাগবে না, এখানে হাওয়া লাগবে। শুনো হাওয়া খুঁজে বেড়াচ্ছে, ফ্যান চালানো হয়েছে উপরে, এখনো হাওয়া খুঁজে বেড়াচ্ছে কোথায় হাওয়া লাগবে। এই যে সব বাবা দাদা, দাদা কি বাইরে গেল? ওটা এটা শোকেস, আর এগুলো খেলনা। মা কি করে সন্ধ্যাবেলা দেখাচ্ছি, একটা নতুন কাঁথা ধরেছে, এই কাঁথাটা এখন সেলাই করা শুরু করেছে। আর এই সন্ধ্যাবেলা করে, সারাদিন টাইম পায় না, সন্ধ্যাবেলা চশমা চোখে দিয়ে সেলাই করতে বসে যায়। এখন এই শুরু করেছে বেশ কদিন ধরে। খাটটা ও ঘর থেকে নিয়ে আসার পরে পরিষ্কার করা হয়নি, তো বৌদি পরিষ্কার করতে করতে রেখে দিয়েছিল মনে হয় না, পরিষ্কার করাই হয়নি, তো বৌদি এখন সেই খাটটা পরিষ্কার করছে, তারপরে সেটিং করা হবে। তো খাটটা পরিষ্কার করে নিয়ে তারপরে সেট করা হবে। করতে পারে। টুনটুনি, টুনটুনি তুমি একটু হাত লাগাও, তুমি একটু কাজ করো।
তখন ধরা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে শুনুকে কাজ করতে বলো, ওই যে শুনু কাজ, ওই দেখো মাম্মাম নিয়ে আসছো, ওগুলো একটু নিয়ে এসে নিয়ে এসে দাও।
এটা এদিকে আমি
এ খাটে শুনুর হয়েছে মজা ও ঘরে এরকমই। বাবা পায়ের তলায় কি অবস্থা মাম্মাম, তোর পায়ের তলায় কি অবস্থা?
লাস্টবারের মতো সব।
লাস্টবারের মতো আবার কবে হবে তার ঠিক নেই। বাবা বাবা শোনা দিল, এবার চাপা দিয়ে দিল।
এবার ওর উপরে উঠে যাও,
ওটার উপরে উঠে যাও, ওই সাইডেরটাই।
ওর উপরে উঠবো না, এই পাশে আয় বাবু,
বাবা শুনো হাত লাগিয়েছে, দেখো দেখো।
শোনো না হলে তো হবেই না। হাত ছাড়ো না। কি তুমি আমার কথা শোনো না? শোনো,
এখানে এই তো পেয়েছি। ওইদিকে লেখা নেই ভিজে? ও না, হ্যাঁ এদিকে তো দেখছি।
এ ভিটা কিন্তু ছিল, উপর দিকে ছিল না এটা তখন যখন নামায় এইটাতে ছিল না, এই এই খাটের উপরে খালি
কি ছিল? ছিল তো, ছিল, আমি দেখেছি।
এন ছিল, এন এন
ওই দিকেও আছে।
আছে। শুধু ভুলভাল বলছি। তো খাট তো মোটামুটি সেট করা হয়ে গেছে, এখন সাজানো গোছানোর পালা আর কি। মানে খাটে যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো আবার সব সেট করে রাখবে, তো তার জন্য এই সমস্ত ব্যবস্থা বৌদিদিকে মোছা শুরু করেছে। এই সব কাগজ টাগজ নিয়ে এসে এখানে রেডি করে রাখলো সবে। এক এক করে যে সমস্ত জিনিস ছিল এখানে সেগুলো নিয়ে আসবো।
ভরা ছিল, ভরা।
আলমারি সব জিনিস বার করতে হবে। তোমারটা এটা না,
হ্যাঁ, আলমারি দমবে ভারী না।
এইটা দেখো তুমি
তা মামা
এখানে পা চলেছে, ঘুঘুস হয়ে করেছে উনি।
নে।
তো এই যে এই ঘরে খাটটা রেডি হয়ে গেছে, এখন এই ঘরে যে খাটটা ছিল সেটা গেল, মানে বৌদিরা যে ঘরে থাকতো সেই ঘরে, তো সেটা এখনো সেটিং হয়নি। অনেক রাত হয়ে গেছে, সবাই এখন খাওয়া দাওয়া কর। ওই দেখো ওই দেখো ওই দেখো, ডিগবাজি দেওয়া শিখেছে উনি, এক এক্ষুনি দিক থেকে পড়তো। হয়ে গেছে। এটা এই ঘর ভালো সোনা,
এই ওর কাছে ভালো তো।
এ ঘর ভালো ভাইও, এটা ভালো না।
এ কেমন বললো? কোনটা ভাই না?
এই শোনা, কোনটা ভালো না? শোনা মাম্মাম, মাম্মাম।
ওই দেখ।
তো এই ঘরে আরও যে সমস্ত জিনিস আসবে সেগুলো এখনো আসেনি। এই ঘরের জিনিসগুলো এখন এখানেই রয়েছে, এখনো এই ঘর থেকেও সেগুলো যায়নি, আর ও ঘরের জিনিসগুলো এই ঘরে এখনো আসেনি, শুধুমাত্র খাটটা এসেছে। শুনো, একটু সবাইকে গুড নাইট বলে দাও তো। মর্নিং না, গুড নাইট। একটু বাই করে দাও। এ দেখো এদিকে তাকিয়ে বাই করো,
একটু বাই করে দাও। পড়ে আবার, পড়ে আবার। ওই দেখো, একটু একটু বাই বাই করে দাও।
একটু বাই বাই করো।
Bye bye.
Hampi দাও, হাম্পি। দেখো, ও টাটা দিয়ে, টাটা দিয়েছো তুমি? শোনো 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 শোনো, বাবা কি আনন্দ পেয়েছে। শুনুর আনন্দ দেখে আমারই মনে হচ্ছে লাফাই উঠে। ছোটবেলা ছোটবেলায় সবাই ওরকম করে না? শোনা শোনা, একটু টাটা দিয়ে দাও সবাইকে।
কার কার ভাত?
কই
তোর তোর বাবার।
আর তোমার খাও না।
আমি ভাত বেড়েছি,
ওরে বাবা, ও দেখো ও দেখো
দিবার খাওয়া হয়ে গেছে। আমার ভাত ওখানে রয়েছে, তোদের ভাত।
মাম্মা, শুনুর যে কি আনন্দ হচ্ছে। একটু সবাইকে টাটা দিয়ে দাও, শুয়ে শুয়ে দাও। ও দত্তু, দেখেছেন শুনু কি করছে? একবার খাটের ওই সাইড, একবার খাটের এই সাইড, এই শুরু করেছে। ওর খুব আনন্দ হচ্ছে ঘরে এসে।
Yeah!
আরও ও দিনের বেলা রাত্রেবেলা সে এ ঘরেই শুতো, আর মাদের রাত্রেবেলা বিশেষ করে মাদের ঘরে শোয়, আর দিনে হ্যাঁ মানে কি হাবিবি মানে?
Habibi! Habibi!
ওরে বাবা ওরে বাবা, আয়না আছে সামনে, আয়নায় দেখছে আর এরকম লাফাচ্ছে, ওই যে লাফাচ্ছে। নাচি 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 নাচি, খুব খুব মজা লাগছে নাকি? খুব মজা, খুব মজা হয়েছে হয়েছে। সবাইকে গুড নাইট বলে একটু বাই করে দাও।
Kunani! Kunani! Kunani!
Good নানি, গুড নানি, এটা করো শোনা,
Kunani! Kunani!
Tata tata ভালো করে। গলার টোন আয়, ও দেখ পড়লি, তুই পড়লি কিন্তু।
এই ঘরটা দেখায় পাগলি আবার ওই ঘর থেকে এই ঘরে চলে আসে। তো এই ঘরটা দেখায়, এই ঘরের অবস্থা এখন এই হয়ে আছে। তো ওই ঘরের খাটটা এবার এই ঘরে সেটিং হবে। সবাই খাওয়া দাওয়া করতে গেছে। আজকে আমি এখন ঘুমাতে যাচ্ছি, আর আমি আর জেগে থাকবো না এখন। সবাই হয়তো এই ঘরের কাজটা কমপ্লিট করবে, এই ঘরে যেগুলো সরানো নড়ানো সে কিছু কিছু সেগুলো সারবে। তো আজকের মতো আমার তরফ থেকে আপনাদের জানাই গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। মাম্মাম একটু একটু বাই বাই করে দাও। এ দেখো এদিকে তাকিয়ে দেখো, সোনুর খেলা যা শুরু হয়েছে, ফাঁকা জায়গা পেয়েছে।
Bye bye.